মাস চারেক আগে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে কয়েকটি অসুস্থ শকুন নিয়ে আসা হয় সিংড়া জাতীয় উদ্যানে। দেশের একমাত্র শকুন রক্ষা এবং পরিচর্যা কেন্দ্রে চিকিৎসা শেষে এই পাখিদের অবমুক্ত করা হয়। দেশের কোথাও আটক বা অসুস্থ হওয়ার খবর পেলে সেখানে ছুটে যান পরিচর্যা কেন্দ্রের কর্মীরা। পরিচর্যা কেন্দ্রে নিয়ে এসে চলে পরিচর্যা ও চিকিৎসা। সাধারণত চার পাঁচ মাস কেন্দ্রে পরিচর্যার পর প্রকৃতিতে অবমুক্ত করা হয়। এদিকে বনবিভাগ ও International Union for Conservation of Nature I U C N এর যৌথ উদ্যোগে স্থাপিত এই কেন্দ্রে পাখি দেখতে দূর দূরান্ত থেকে আসেন দর্শনার্থীরা।
এই সিংড়াপুরের জাতীয় উদ্যানে এসে এই পরিচর্যার মাধ্যমে আসলে আমরা এখানে শকুন দেখতে পাই।
শকুন হলো আমাদের প্রকৃত ঝাড়ু। শকুন আগে এদিক সেদিক দেখতাম, এখন দেখা যায় না অনেক কিছু।
তো শকুন সাধারণত বাংলাদেশে কমতে কমতে এখন নাইয়ের পর্যায়ে চলে গেছে। এরাই চেষ্টা মেষ্টা করে কিছু শকুন ধরে আনে, হ্যাঁ, চিকিৎসা টিকিৎসা করে ভালো করে আবার ছাড়ে, তাতে দুই একটা শকুন দেখা যায়। তাছাড়া এখন সাধারণত শকুন দেখা যায় না।
মহাবিপন্ন প্রাণী শকুন রক্ষায় দুই হাজার চোদ্দ সালে বনবিভাগ ও International Union for Conservation of Nature I U C N এর উদ্যোগে দিনাজপুরের বীরগঞ্জে সিংড়া জাতীয় উদ্যানে গড়ে তোলা হয় এই শকুন উদ্ধার ও পরিচর্যা কেন্দ্র।
আমরা দুই হাজার চোদ্দ সাল থেকে এই সিংড়া জাতীয় উদ্যানে এই কার্যক্রমটি পরিচালনা করছি, শকুনের উদ্ধার এবং পরিচর্যা কার্যক্রম। আসলে মূলত শীতকালের শুরুতে যখন হিমালয়ে তুষারপাত হয় তখন তারা পরিযায়ন করে আমাদের দেশে চলে আসে। এই শকুনগুলো আমাদের দেশে যখন আসে, দীর্ঘপথ পাড়ি দিয়ে আসার ফলে তারা দুর্বল হয়ে মাটিতে পড়ে যায়, আর সে সময় আমাদের এলাকার লোকজন তাদেরকে ধরে ফেলে আর আমাদের কাছে খবর আসে। তখন আমরা বন বিভাগের সহযোগিতায় এই শকুনগুলোকে উদ্ধার করে আমরা এখানে নিয়ে আসি এবং পরিচর্যা করে থাকি, খাবার এবং চিকিৎসা প্রদান করি। আবার শীতকাল শেষ হলে এদেরকে আবার এই যে আজকের মতো প্রকৃতিতে মুক্ত করে দিই।
এদিকে এই কেন্দ্রটি শকুন রক্ষায় যুগান্তকারী ভূমিকা রাখছে জানিয়ে দিনাজপুরের বিভাগীয় বন কর্মকর্তা বশির আল মামুন বলেছেন, এবছর এখানে বন্যপ্রাণী রক্ষা কেন্দ্র নির্মাণ করা হবে। এর ফলে শকুনসহ বন্যপ্রাণী পরিচর্যার দুয়ার খুলে যাবে।
আমরা দেশের বিভিন্ন স্থান থেকে উদ্ধার হওয়া আটটি হিমালয়ান গিধিনী জাতের শকুন উদ্ধার এবং পরিচর্যা শেষে প্রকৃতিতে অবমুক্ত করছি। অর্থাৎ এই কেন্দ্র হতে এ পর্যন্ত একশো ছাপ্পান্নটি শকুন উদ্ধার এবং পরিচর্যা শেষে প্রকৃতিতে অবমুক্ত করে দেওয়া হয়েছে।
এ পর্যন্ত একশো ছাপ্পান্নটি শকুন উদ্ধার ও পরিচর্যার পর প্রকৃতিতে অবমুক্ত করেছে এই পরিচর্যা কেন্দ্র। Bijoy T V news desk.